ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم صل على سيدنا محمد وصيلة إليك وآله وسلم. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا الله يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا الله। মেহেরবান মালিক, আজকের জিয়ারতের মাহফিল বুকে লইয়া মিরপুর গ্রামবাসীরা, এলাকাবাসীরা রে লইয়া, অপরাধী আসামিরা তোমার দরবারে তোমার আদালতে দাঁড়াইয়া কেউ বসিয়া নাই, সকল আসামিরা দাঁড়ায়া গেছে। ও আল্লাহ, তোমার আদালতে আসামি হইয়া হাতগুলি বিছায়া রাখছি। সকলে বলেন আল্লাহ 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 আল্লাহ। আজকের জিয়ারতের মাহফিল বুকে লয়া ভিক্ষা চাই আল্লাহ, তামাম জীবনের যত অপরাধ, সমস্ত জীবনের গুনার বোঝা গাঠুরি বাইদা গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে হাত বিছায়া ভিক্ষা চাই। ও আল্লাহ, ও মেহেরবান মালিক, গুনাহ করছি, সময় বড় স্বাদ লাগছে। আজকে জিয়ারতের মাহফিলে হিসাব মিলাইয়া দেখছি আমরার কারো রেজাল্ট তো ভালো না আল্লাহ। এই গুনাহ তো আমরা রে তোমার জাহান্নামে না নিয়া ছাড়তো না। আল্লাহ, কুদরতের পায়ে পড়ে এই মোনাজাতে ভিক্ষা চাই, আমরার গুনাহ মাফ হইছে নি, আমরার গুনাহ সাফ হইছে নি, আমরার তোমার মায়া লাগে নি, আমরা রে তুমি আল্লাহর দয়া লাগেনি, আমরা রে তুমি আল্লাহর দয়া লাগেনি। মেহেরবান আল্লাহ, হাজার হাজার পবিত্র কোরআনের খতম লইয়া, তোমার কালাম লইয়া তোমার সামনে দাঁড়ায় রইছি। সকলে বলেন আল্লাহ, আল্লাহ, আজকের এই দিনে তোমার পবিত্র কালামের দিকে একবার তাকাও। আমরার নবীজানের ওসিলায় আমরার এই মোনাজাতে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, যত গুনাহ এই জীবনে করছি আল্লাহ, সমস্ত গুনাহ লইয়া তোমার কুদরতের কদমে লুটায় পড়লাম। আর বারবার এই জিয়ারতে দুঃখিনী মায়ের কথা মনে পড়ে আল্লাহ। এই কনকনে শীতের রাত্রে আল্লাহ, আমাদের ছোট্টবেলায় বিছানার মধ্যে প্রস্রাব করে দিলে মাঘ মাসের কঠিন শীতের রাত্রে ঘরের মধ্যে একটা ভালো কাঁথা লেপ কম্বল নাই আল্লাহ।
আমাদের ছোট্টবেলায় বিছানার মধ্যে প্রস্রাব করে দিলে মাঘ মাসের কঠিন শীতের রাত্রে ঘরের মধ্যে একটা ভালো কাঁথা লেপ কম্বল নাই আল্লাহ।
ওই কালে তেমন একটা লেপ কাঁথা ভালো করে কম্বল ছিল না।
ওই কালে তেমন একটা লেপ কাঁথা ভালো করে কম্বল ছিল না।
দক্ষিণী মা কোন রকম সন্তানটার একটা শুকনা কাপড়ে জড়ায় রাইখা সারা রাত্র সন্তানের প্রস্রাব করা ভিজা কাঁথার মধ্যে শুয়ে রইছে, থর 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 করে কাঁপছে রে।
দুঃখিনী মা কোন রকম সন্তানটার একটা শুকনা কাপড়ে জড়ায় রাইখা সারা রাত্র সন্তানের প্রস্রাব করা ভিজা কাঁথার মধ্যে শুয়ে রইছে, থর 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 করে কাঁপছে।
মনে পড়ে আজকাও জানি কোন মা কোন কোন শীতের রাত্রে আল্লাহ কঠিন কুয়াশার মধ্যে মিরপুরের এই কবরস্থানে কোন মা জানি গড়ায়া গড়ায়া কান্দে।
মনে পড়ে আজকাও জানি কোন মা কোন কোন শীতের রাত্রে আল্লাহ কঠিন কুয়াশার মধ্যে মিরপুরের এই কবরস্থানে কোন মা জানি
মা, আমাদের ছোট্টবেলায়ও কষ্ট করলাম, এখনো কবরে কান্দ, তোমার কান্না বুঝি শেষ হইল না।
আমাদের ছোট্টবেলায় কষ্ট করলাম, এখনো কবরে কান্দ, তোমার কান্না বুঝি হইল না।
মা, তোমার কবরে কেমনে শান্তি হইব গো মা? সকলে বলেন আল্লাহ। আল্লাহ, যেই বাবা এত সুন্দর বাড়ি পুষ্কনি দিয়া জমি জমা দিয়া আজকাল রাস্তার ধারে পুষ্কনির পারে খোলা ময়দানে বিরান কবরস্থানে শুয়ে রয়েছে।
যেই বাবা এত সুন্দর বাড়ি পুষ্কনি দিয়া জমি জমা দিয়া আজকাল রাস্তার ধারে পুষ্কনির পারে খোলা ময়দানে বিরান কবরস্থানে শুয়ে রয়েছে।
না জানি কোন বাবা হাত গুলি বিছাইয়া এতিমের মতো কবরে দাঁড়ায় দাঁড়ায় কান্দে রে।
না জানি কোন বাবা হাত গুলি বিছাইয়া এতিমের মতো কবরে দাঁড়ায় দাঁড়ায়
বাবা, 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 আল্লাহ, কেমনে বললে তোমার মায়া হইব আল্লাহ, কেমনে বললে এই মোনাজাত কবুল হইব আল্লাহ। সকলে বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কুদরতের পায়ে পড়ে আল্লাহ, যাদের দুঃখিনী মা নাই, যাদের দরদি বাবাই নাই, আজকার জিয়ারতের মাহফিলে তাদের কবর গুলি তোমার আটটা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
আল্লাহ সন্তানগুলি হাত নামাইবার আগে, সন্তানগুলি মোনাজাত থেকে হাত নামাইবার আগে মা বাবা আপনজনগুলি রে আমার নবীর মিল্লাতে রাসূলুল্লাহর কোলে উঠায় দাও, উঠায় দাও, উঠায় দাও, উঠায় দাও, উঠায় দাও। আল্লাহ আল্লাহ সন্তানের হাত জমিনের দিকে নামায় দেওয়ার আগে আল্লাহ মা বাবা আপনজন গুলিরে আমার নবীর নূরের কুলের মধ্যে উঠায় দাও আল্লাহ। আল্লাহ এই ঘোষণা না দিয়া, এই ফয়সালা না দিয়া একটা সন্তানেরও বাড়িতে নিও না আল্লাহ। সকলে বলেন আল্লাহ। ও মেহেরবান মালিক, আজকের এই মোনাজাত আল্লাহ পবিত্র কোরআনের খতম, দোয়া, তাসবিহ, তাহলিল সবগুলি কবুল আর মঞ্জুর করে আমার দয়াল নবীজির পাক রুহে পৌঁছায় দেন। আমার নবীর আহলে বায়াত, আজওয়াজ মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে আজমাইন, তামাম আউলিয়া কেরাম, আম্বিয়া কেরাম, নবী রাসূল, সিদ্দিক, শুহাদা, তামাম বিশ্বের সকল ওলিগণের পাক রুহে পৌঁছায় দেন আল্লাহ। চতুরা শরীফে খায়রা সোনাকান্দা, ফরাজি কান্দির জমিনে, কাশিমপুরের জমিনে, আল্লাহ সিলেটে, চট্টগ্রামে, সারসিনা শরীফে, এই দেয়ারে পুরকুইল দরবার শরীফে আপনার সকল ওলিগণের পাক রুহে পৌঁছায় দেন। আমাদের সকলের পীর মুর্শিদগণের রুহানিতে পৌঁছায় দেন। সকলের খাস দোয়া তাওয়াজ্জু আমরা রে দান কইরা দেন আল্লাহ। কার জানে আব্বা না, কার জানে আম্মা না, ও আল্লাহ, একটা মাস ধরে এই গ্রামের মধ্যে খতম চলতেছে। মা বাবা আপনজন গুনির নিয়ে সন্তানাদি আহাল গুনি তোমার দরবারে কেমনে মুক্তি লাভ করবে? একটা একটা উসিলা লয়া আজকার মুনাজাতে হাত বিছায়া রাখছে। আল্লাহ আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, জ্যাঠা জেঠি, মামা মামি, ভাই বোন, খেশ আকারে আহাল আওলাদ, আল্লাহ মিরপুর গ্রামবাসীরা, এলাকাবাসীরা, তামাম বিশ্বের মুসলিমিন মুসলিমাত, খাস করে মিরপুরের এই কেন্দ্রীয় কবরস্থানে, এই গ্রামের ডানে বামে সামনে পিছনে সকল কবরস্থানে কবরে কবরে এই মোনাজাত এই গ্রামবাসী এলাকাবাসীর রুহানিতে হাদিয়া কইরা দাও আল্লাহ।
আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, জ্যাঠা জেঠি, মামা মামি, ভাই বোন, খেশ আকারে আহাল আওলাদ, আল্লাহ মিরপুর গ্রামবাসীরা, এলাকাবাসীরা, তামাম বিশ্বের মুসলিমিন মুসলিমাত, খাস করে মিরপুরের এই কেন্দ্রীয় কবরস্থানে, এই গ্রামের ডানে বামে সামনে পিছনে সকল কবরস্থানে কবরে কবরে এই এই গ্রামবাসী এলাকাবাসীর রুহানিতে হাদিয়া কইরা
আল্লাহ আমাদের সামনে যে কবরবাসীরা সকলের কবরে এই মোনাজাত হাদিয়া কইরা দেন আল্লাহ।
আল্লাহ আমাদের সামনে যে কবরবাসীরা সকলের কবরে মুনাজাত হাদিয়া কইরা দেন আল্লাহ।
আল্লাহ ভিক্ষা চাই এই মোনাজাতের ভিতরে কারো কবরে আর আযাব রাইখো না আল্লাহ।
আল্লাহ ভিক্ষা চাই এই মুনাজাতের ভিতরে
সকলে বলেন আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ কারো কবরে বিন্দু পরিমাণ আযাব রাইখো না আল্লাহ। আল্লাহ ভিক্ষা চাই সকলের কবরগুলির আটটা জান্নাতের বাগান বানায় দাও, তাদেরকে আমার নবীর নূরের কুলে আশ্রয় করে দাও আল্লাহ। কবরগুলির মিল্লাতে রাসূলুল্লাহর নূরের কুল বানায় দাও আল্লাহ। আল্লাহ কিয়ামতের ময়দানে আমার নবীর সঙ্গে আমার নবীর পরশি বানাইয়া শাফায়াত কুবরাতে শামিল রাইখা আমার নবীর সঙ্গে তুমি জান্নাতি বানায়া দিও আল্লাহ। আল্লাহ ভিক্ষা চাই জানা অজানা তাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দাও আল্লাহ, চিরদিনের জন্য মাফ করে দাও আল্লাহ। আল্লাহ কবরগুলির কোরআনের বাগান বানায় দাও আল্লাহ, কোরআনের বাগান বানায় দাও আল্লাহ। রব্বি রহম হুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাদের উসিলায় দুনিয়া আখিরাতের সকল শান্তি আমরা দান করে দেন মাওলা। যারা অভাবগ্রস্ত সচ্ছলতার দরজা নসিব করে দেন, মুসিবতে যারা আছে উদ্ধার করে দেন আল্লাহ। পেরেশানিতে যারা আছে হেফাজত করেন, ঋণ হালাতে যারা আছে আমাদের সকলকে ঋণ পরিশোধের তৌফিক করে দেন। এমন মানুষ নাই কোনো না কোনো বেমারে নাই, অনেকে কঠিন কঠিন বেমারিতে ভুগতে আছে আল্লাহ। সকলের বেমারগুলি আমার নবীর রহমত দিয়া শেফা কইরা দাও আল্লাহ সকলের ব্যবহার করে আমার নবীর রহমত দিয়ে শেফা করে দেন আল্লাহ। আল্লামা মুফতি ফারুকুল ইসলাম সাহেব বড় অসুস্থ আল্লাহ, আল্লাহ শুনছি খবর পাইছি উনি অনেক অসুস্থ আল্লাহ। আমার এক বাবাজি ইমাম খতিব দোয়া চাইছে, ওনার ভাই অ্যাক্সিডেন্ট করেছে আল্লাহ। আরো অনেক অসুস্থ রোগীদের জন্য দোয়া চাইছে, অনেক মায়ের জন্য দোয়া চাইছে, আপন জনের জন্য দোয়া চাইছে। আমার ডানে বামে চতুর্দিক থেকে দোয়ার প্রার্থী আল্লাহ। আল্লাহ সকলের বেমার শেফা করে দাও, আপন জনদের বেমারগুলি শেফা করে দাও, হায়াতে তৈয়বার সঙ্গে হায়াত দারাজ করে দাও আল্লাহ। মিরপুরের গ্রামের মধ্যে, এই এলাকার মধ্যে মদিনার রহমত ঢাইলা দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ আলা দরজার রিজিক দৌলত দিয়া সকলের তকদির ভরপুর করে দাও। কে কি চায়, কার কি দরকার, সকলের হাজতগুলি পূরণ করে দাও। আমার মা মেয়ে লোকগুলির জমানার তাপসী, যুগের রাবিয়া বসরি বানায়া দাও, আওরাতে সালেহার দরজা দান করে দাও, বাবাজিগুলির এই জমানার ওলি বানায়া দাও। আমার ভাইজান মাওলানা আব্দুল সালাম সাহেব কবরে শুয়ে আছে, আমার ভাইয়ের কবরটা মদিনার নূরের বাগান বানায়া দাও, ওনার নেক জমরের দান করে দেন আল্লাহ। আল্লাহ সকলকে আপনার রহমতের করে সফরত করলাম, কিয়ামত পর্যন্ত এই জিয়ারতের মাহফিল কবুল করেন আল্লাহ। আল্লাহর খাতিরে গোটা মুসলিমিন মুসলিমাতকে নাজাত কইরা দেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাল্লিম বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।